আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুষ্টিয়া জেলা সদর উপজেলার অন্তর্গত ঝাউদিয়া ইউনিয়নে। ঝাউদিয়া ইউনিয়নে একটা শাহী মসজিদ আছে, এটা হচ্ছে অনেক পুরাতন নিদর্শন। তো এই নিদর্শনটি আপনাদের একটি ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মসজিদের পূর্ব প্রান্তে এই মুহূর্তে আছি।
বলেন এর সাথে কারো তুলনা নেই।
মসজিদের দুই পাশে দুইটা মিনার তৈরি করা আছে।
মসজিদের কারুকার্য এইটা টাঙ্গাইল হাতিয়া জামে মসজিদ,
এখানে
বাংলাদেশের সাতটা আছে, এটাই বলে।
এটা আপনার সিকিউরিটি গার্ডের রুমের মতো করে দুইটা রুম, ছোট্ট ছোট্ট রুম তৈরি করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাটি পাটি একটা নাম
তো আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
ছেলে।
ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে ঝাউদিয়া শাহী মসজিদের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মসজিদের ভিতরে চলে আসছি। মসজিদের ভিতরে যে কারুকার্যগুলা করা আছে এগুলা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে ডিজিটাল একটা ঘড়ি এবং নামাজের সময়সূচি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখন সকাল ছয়টা চব্বিশ মিনিট বেজেছে। আমরা ফজরের নামাজের পরে এখানে চলে এসেছি ধীর ধীর গতিতে। তো সাইডের কারুকার্যগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা উত্তর সাইডের যে গম্বুজ, এই গম্বুজের ভিতরটায় এখানে দেখতে পাচ্ছেন। এখানে উত্তর সাইডে কিছু ডিজাইন করা আছে। গম্বুজের পূর্ব সাইড, এটা মাঝখানে যে গম্বুজটা, সেই গম্বুজে চলে আসছে আমরা। এটা মাঝের গম্বুজ, আর এটা হচ্ছে দক্ষিণ সাইডের গম্বুজ। একই ধরনের ডিজাইন করা আছে ভিতরের সাইডগুলোতে। আমরা দরজাটা খুলে নেই, অবশ্য দরজাটা বন্ধ করা আছে।
কারুকার্যগুলো আসলে খুবই দেখার মতো, এত সুন্দর কারুকার্য অন্য কোনো জায়গাতে দেখা যায় না সাধারণত। এই শাহী মসজিদে যে কারুকার্যগুলো করা আছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে। ভিউয়ার্স, আমরা শাহী অংশ থেকে বের হয়ে আসছি। এবার আমরা বাইরে এসে বাইরের সাইডটা একটু দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা মসজিদের বাইরের সাইডে চলে আসছি, উত্তর প্রান্তে। এটা উত্তর সাইডের থেকে এরকমটাই দেখতে। ভিউয়ার্স, এটা হচ্ছে মসজিদের পশ্চিম প্রান্ত। পশ্চিম সাইডে যে তেমন একটা কারুকার্য করা নাই, যেটা পূর্ব সাইডে আছে। এটা দক্ষিণ প্রান্ত, মসজিদের দক্ষিণ সাইডে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদেরকে পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আশা করি পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো, এ পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম।